আমরা এখন যাচ্ছি।
একদম টাটকা কিন্তু।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমার চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে ভ্লগটা একটু লেট করে শুরু করেছি। এখন কিন্তু দুপুর 2টো মতো বাজে, আর বাইরেটায় দেখো কেমন মেঘলা হয়ে আছে আর প্রচুর পরিমাণে স্নোফল হচ্ছে। সকালবেলা জানো তো খুব ভালো রোদ উঠেছিল, কিন্তু হঠাৎ করে দেখছি এত স্নোফল শুরু হয়ে গেল। আমাদের আজ বাঙালি মার্কেটে যাওয়ার প্ল্যান আছে। আজকে বেশ টাটকা টাটকা সবজি এসেছে দেখলাম। দেখি কিছুক্ষণ ওয়েট করে স্নোফলটা যদি কমে তাহলে এখনই বেরিয়ে যাব। আমরা এখন যাচ্ছি একটা বাঙালি মার্কেটে শপিং করতে, বাংলাদেশি বাঙালি মার্কেটে মাছ আনতে। মাছ ছাড়া তো থাকতে পারি না আমরা। চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। যতই বরফ পড়ুক আর যতই ঠান্ডা থাকুক, আমরা দুজন কিন্তু রেডি হয়ে এখন বেরিয়ে পড়ব। মাছ আনতে হবে তো। ফ্রিজে শুধু ইলিশ মাছ আছে, আর বাদ বাকি মাছগুলো একদম ফুরিয়ে গেছে। আর এখানকার লোকাল মার্কেটে জানো তো শুধু চিংড়ি মাছ ছাড়া আর তেমন ভালো মাছ পাওয়াই যায় না। আর ওই স্যামনটা পাওয়া যায়, ওটা দিয়ে তো আর আলু ফুলকপির ঝোল খাওয়া যায় না, ওটা গ্রিল করেই খেতে হয়। এই জন্য মাছের খুব দরকার হয়ে পড়েছে, তাই এখন দুজন মিলে রেডি হয়ে ছুটছি।
বাস স্টপে ওয়েট করছি, 4 মিনিট আসবে না আমাদের বাস, 4 মিনিটে আসবে। আর আজকে কিন্তু প্রচুর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এখন -5-এর মতো হবে টেম্পারেচার। ওয়েট করছি, ওইখানে টাইম দেখা যাচ্ছে কতক্ষণ বাকি। বাস স্টপে আমরা তিনজন আছি, একটা দাদু আর আমরা দুজন। চল তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। রাস্তায় যে বরফগুলো জমেছিল সব কিন্তু চলে গেছে, তাই না? কালো কালো মনে আছে সেদিন কি অবস্থা ছিল।
আমাদের বাড়ি থেকে বাঙালি মার্কেটটায় যাওয়ার জন্য দুটো বাস চেঞ্জ করতে হয়। আমরা একটা বাস থেকে নেমে এখন আর একটা বাসের জন্য ওয়েট করছি। এই বাসটা আসতে আর ওই 2-3 মিনিট মতো দেরি আছে। এই দিকটা মনে হয় স্নোফল খুব একটা হয়নি, রাস্তায় তো একদমই বরফ জমে নেই। আমাদের ওখানটা ভালোই স্নোফল হয়েছে।
আমরা প্রায় পৌঁছেই গেছি, বাস থেকে নেমে পড়েছি। 1 মিনিট মতো হাঁটা বাস থেকে নেমে, তো আমরা সেটাই হাঁটছি। প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা হাওয়াও বইছে।
এই মার্কেটটার ভেতরে ভিডিও করা বারণ আছে, তাই তোমাদের ভেতরটা দেখাতে পারছি না। বাজার করে বাইরে বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বাজার শেষ করে আমরা এখন বাসে উঠে পড়েছি। বাইরে আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এই জন্য কথা বললে কিছুই রেকর্ড হচ্ছে না, পুরো শুধু হাওয়ার শব্দ শোনা যাচ্ছে। আজকে আমরা প্রচুর বাজার করে ফেলেছি। বাড়ি গিয়ে কি কি বাজার করলাম আর কোনটার কত দাম তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। এখানকার বাসে ট্রেনে কিন্তু হিটার লাগানো থাকে, এই জন্য বাইরে যতই ঠান্ডা পড়ুক না কেন বাসের ভেতরটা কিন্তু একদম গরম হয়ে থাকে, এই জন্য কোনো অসুবিধাই হয় না। এখানে স্বরাজ বড় বড় দুটো ব্যাগ নিয়ে বসে আছে। বললাম না আজকে আমরা অনেক বাজার করে ফেলেছি। ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 11,000 টাকার বাজার করে নিয়েছি। আমার যেন বাজার করতে ভীষণ ভালো লাগে। ইন্ডিয়া থাকতে তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি বাজারের ব্যাগ নিয়ে বাজার করতে যেতাম। স্বরাজকে বলতাম তোমাকে যেতে হবে না, মাসের শুরুতে তুমি আমাকে টাকা দিয়ে দাও, আমি সারা মাস বাজার করে নেব। চলো আমরা প্রায় বাড়ির কাছে চলে এসেছি, তোমাদের সাথে আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে।
বাজার করে বাড়ি চলে এসেছি। আর আজকে কিন্তু আমরা বাজার করে এনেছি ইন্ডিয়ান কারেন্সিতে 11,000 টাকা। আর দেখো বিলে মাত্র রয়েছে এই কটা জিনিস, মানে এখানে জিনিসপত্রের এতই দাম, এই কটা জিনিসেই হয়ে গেছে ইন্ডিয়ান কারেন্সিতে 11,000 টাকা। তো চলো দেখতে থাকো। বটবটি দেশি সবজি 700 টাকা কেজি, ইন্ডিয়ান কারেন্সিতে 700 টাকা কেজি। পটলের সেম দাম ইন্ডিয়ান কারেন্সিতে 700 টাকা কেজি। এখানে রয়েছে গাটি কচু, গাটি কচু সেম 700 টাকা কেজি। দুটো লাউ, লাউটা এত ফ্রেশ দেখে আমি তো একটাই নেবো ভাবছিলাম। এই যে দুটো লাউ একদম টাটকা কিন্তু, তো এটাও সেম দাম। একদম ফ্রেশ ফ্রেশ সবজি, ঝিঙে, যে কাঁচা লঙ্কা 700 থেকে 750 টাকা কেজিগুলো, ইন্ডিয়ান কারেন্সিতে 1000 টাকা দুটো লাউয়ের দাম। তো সব সবজির দামই ওরকম। শিম, এটা একদম উইটার, তাই তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো শিম একদম টাটকা কিন্তু, এটাও সেম দাম। সবজিগুলো সবই সেম দাম। এটা 500 গ্রাম ইন্ডিয়ান কারেন্সিতে, এখানকার কারেন্সিতে পড়েছে 20 ক্রোনা, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ধরো ওই 300 টাকার মতো। আর এইটা রয়েছে সামনে, যেহেতু পৌষ পার্বণ তাই কিনে এনেছি হচ্ছে পাটালি গুড়, খেজুর গুড়। তো এটা দিয়ে পিঠে বানানো হবে। এটা পড়েছে হচ্ছে 50 ক্রোনার। এটা কত গ্রাম? এটা 500 গ্রাম আছে। 500 গ্রামের দাম পড়েছে 50 ক্রোনার, ইন্ডিয়ান কারেন্সিতে 1200 টাকা কেজি। হচ্ছে চালের গুঁড়ো, এই এক প্যাকেটের দাম 35 ডিকেকে। এখানে রয়েছে মুড়ি, 400 গ্রামের মুড়ি, এই প্যাকেটটা পড়েছে 35 ডিকেকে, মানে ইন্ডিয়ান কারেন্সি 400 থেকে 450 টাকা। এখানে রয়েছে চিড়ে, ধরো ওই 170 কি 200 টাকার মতো এটা। এখানে রয়েছে 500 গ্রাম চিড়ে। আলু ভুজিয়া ইন্ডিয়ান কারেন্সিতে এটা হচ্ছে 200 টাকা। হলুদ রয়েছে, এটা বোধ হয় 400 কি 500, এটাও 400 গ্রামের হলুদ। আজকে দামটা একটু কম নিল, একদম টাটকা টাটকা উচ্ছে রয়েছে। এই ইন্ডিয়ান কারেন্সিতে 600 টাকা কেজি। এখানে রয়েছে ট্যাংরা মাছ, এটা তো পুরো বরফ। এখানে রয়েছে বোধহয় 500 গ্রাম ট্যাংরা মাছ, যেটার দাম নিয়েছে 65 ক্রোনা, কারেন্সিতে 800 টাকার মতো। এখানে রয়েছে 500 গ্রাম পাবদা মাছ, 700 টাকার মতো। পড়েছে 2 কেজি 800 গ্রামের রুই মাছ, এটার দাম পড়েছে হচ্ছে 33 ক্রোনার কেজি, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ধরো 400 টাকা কেজি। 2.77 কেজির মাছটা পড়েছে হচ্ছে কারেন্সিতে 1200 টাকার মতো। চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, টাটা।
এখন আমি রাতের জন্য আলু পেঁয়াজকলি ভাজা করব। এত টাটকা টাটকা পেঁয়াজকলি দেখে আর সহ্য হলো না, তাই এখনই ভেজে নিচ্ছি। আজকের vlogটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন vlog। ততক্ষণকার জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।